যে কোনো রুমের ছবি নেবেন, ওইটার ক্ষেত্রে হচ্ছে যে রুলস অফ থার্ড আছে। ধরেন আপনি একটা বাইরের একটা ছবি নিচ্ছেন, আমি যদি এইখানটাতে দেখাই, এক সেকেন্ড। আচ্ছা, এইটা এইখান থেকে কি দেখা যায় যে যে পাখিটা আছে,
আছে।
হ্যাঁ, কোন পয়েন্টে আছে? আমার রুলস অফ থার্ডের
Rules of third.
আমার এই চারটার যে কোনো একটা পয়েন্টে হচ্ছে যে আমি রেখে কম্পোজিশনটা আমি করলাম। এখন আসে, এটা যদি হচ্ছে যে আমি সমুদ্র, মাটি আছে, সমুদ্র আছে, আকাশও আছে, তো সেক্ষেত্রে আমি তিনটা ভাগ করে আমি ছবিটা নিতে পারলাম। এখন আমরা কি করব তাহলে? যে কোনো ইন্টারভিউ, যে কোনো ভক্স পপ, যে কোনো পার্সনের ওপিনিয়ন আমরা যখন নিতে যাব, আমরা কম্পোজিশনটা করবো রুলস অফ থার্ডে।
Rules of third.
এটা আমরা সবসময় মনে রাখবো। এটা ভাই আমরা কেউ